আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে হিন্দুদের অধিকার আদায়ের জন্য সারা দেশে বেশ কিছু হিন্দুত্ববাদী দল আত্মপ্রকাশ করেছে। সনাতন অধিকার মঞ্চ সম্মিলিত সনাতনী সমাজ কিংবা সনাতনী অধিকার আন্দোলনের মতো আরও বেশ কিছু গোষ্ঠী এসব হিন্দুবাদী দলগুলোর দাবি দেওয়া মোটামুটি একই রকম। তারা তাদের দাবিগুলোর মোটা দাগে ৮টি দফায় উপস্থাপন করেছে। হিন্দুদের ৮ দফা দাবিতে কী আছে সে সম্পর্কে আলোচনা করা হবে আমাদের আজকের ভিডিওতে। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে কে হিন্দু কে মুসলিম সে হিসেবে কাউকে বিচার করা হয় না। অসাধু দুর্নীতিবাজদের কোনো ধর্ম নেই। সেই বিচারেই আওয়ামী লীগ সরকার পতনের পর দেশের বিক্ষোভ জনতা আওয়ামী লীগের দুঃশাসনের সাথে জড়িত ব্যক্তিদের বাড়িঘরে হামলা করে ক্ষোভের প্রকাশ ঘটিয়েছে। ৫ই আগস্ট হাসিনা সরকার পতনের পর হিন্দু সম্প্রদায়ের উপর হামলা হয়েছে বলে উদ্দেশ্যমূলকভাবে যে খবর প্রচার করা হয়েছে তা সম্পূর্ণ ভিত্তিহীন। আন্তর্জাতিক গণমাধ্যমে আল জাজিরা একটি অনুসন্ধানী প্রতিবেদনে বলা হয়েছে, আওয়ামী লীগ সরকারের পতনের পর ১১৯ জন ব্যক্তির উপর হামলা হয়েছে। এর মধ্যে মাত্র ২ জন ছিল হিন্দু, যাদের একজন পুলিশ এবং আরেকজন আওয়ামী লীগ নেতা। এই বিষয়ে হিন্দুদের ওপর সাম্প্রদায়িক হামলা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর নির্যাতনের বিষয়টি বাংলাদেশ গণমাধ্যমে যতটা না উঠে এসেছে তার অনেক বেশি প্রচার হয়েছে ভারতীয় গণমাধ্যম, যার অধিকাংশ ছবি এবং ভিডিও অতীতের সাম্প্রদায়িক হামলার হলেও সেগুলো ৫ই আগস্টের বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। কিছু হিন্দু মহাজোটের মহাসচিব গোবিন্দ প্রামাণিক সনাতন ধর্মাবলম্বীদের উপর হামলার বিষয়টি নিয়ে দ্বিমত পোষণ করেছে। সাধারণভাবে হিন্দুদের উপর বড় কোনো মন্দিরে কোনো হামলার ঘটনা ঘটে নাই। কিছু আওয়ামী লীগের হিন্দু নেতা আছে যারা বিভিন্ন সময় লম্পঝম্প করেছিল। তাদের বাড়িতে শুধু হিন্দু বাড়ি না, মুসলিম আওয়ামী লীগ নেতাদের বাড়িতেও হামলা হয়েছে, লুটপাট হয়েছে এবং সামান্য কিছু সুযোগের সন্ধানে এলাকাভিত্তিক তারা কিছু সামান্য মন্দিরেও হামলা করেছে। সেটা ব্যাপক বিষয় না। হাসিনা সরকারের পতনের পর মাত্র ৩ দিন পরেই কয়েক হাজার সনাতন ধর্মাবলম্বী রাজনীতিক শাহবাগের বিক্ষোভ প্রদর্শন করে তখন সংখ্যালঘুদের উপর হামলা বন্ধ এবং সংখ্যালঘু সুরক্ষা কমিশন সংগঠন সহ ৪ দফা দাবি তোলা হয়। এরপর প্রায় নিয়মিত সমগ্র দেশে জুড়ে বিভিন্ন স্থানে বিভিন্ন সংগ্রহের ব্যানারে বাংলাদেশ হিন্দু সম্প্রদায়ের একাংশ অনেক বেশি সক্রিয় হয়ে ওঠে। তবে হিন্দুদের আয়োজিত সবচেয়ে বড় সমাবেশটি হয়েছিল চলতি বছরের ২৫শে অক্টোবর।
চট্টগ্রামের লালদিঘি ময়দানে। সেই সমাবেশে ব্যাপক লোক সমাগম, হিন্দুত্ববাদী নেতাদের উগ্র বক্তব্য এবং পরবর্তী কর্মসূচি হিসেবে ঢাকা অবরোধের ঘোষণাকে কেন্দ্র করে দেশজুড়ে আলোচনা হয়েছে। এই সমাবেশের চিন্ময় কৃষ্ণ দাস জাতীয় পতাকা অবমাননার ঘটনা ঘটিয়েছিল। তার আগেও বহুবার বহু জায়গায় হিন্দু সম্প্রদায়ের বিভিন্ন দল তাদের দাবি আদায়গুলো মোটা দাগে আটটি দফায় পেশ করেছে। কিন্তু লালদিঘির ময়দানে ওই সমাবেশে সনাতন জাগরণ মঞ্চের পক্ষ থেকেই দাবিগুলো সবচেয়ে বেশি পরিষ্কারভাবে উঠে আসে। যে ৮টি দফা উপস্থাপন করা হয়েছে সেগুলো হলো: সংখ্যালঘু নির্যাতনের বিচারের জন্য দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করে দোষীদের দ্রুততম সময়ে উপযুক্ত শাস্তি প্রদান, ক্ষতিগ্রস্তদের যথোপযুক্ত ক্ষতিপূরণ প্রদান এবং পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। দ্বিতীয় নম্বর ছিল অবিলম্বে সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে। ৩ নম্বরে ছিল সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় গঠন করতে হবে। ৪ নম্বরে ছিল হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে হিন্দু ফাউন্ডেশন এই উন্নতি করতে হবে। পাশাপাশি বৌদ্ধ ও খ্রিস্টান ধর্মীয় কল্যাণ ট্রাস্টকেও ফাউন্ডেশনের উন্নতি করতে হবে। ৫ নম্বরে ছিল দেবাত্তর সম্পত্তি পুনরুদ্ধার ও সংরক্ষণ আইন প্রণয়ন এবং অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ আইন যথাযথ বাস্তবায়ন করতে হবে। ৬ নম্বরে ছিল সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় ও বিশ্ববিদ্যালয় কলেজের সংখ্যালঘু শিক্ষার্থীর জন্য উপাসনালয় নির্মাণ এবং প্রতিটি হোস্টেলে প্রার্থনা কক্ষ বরাদ্দ করতে হবে। ৭ নম্বরে ছিল সংস্কৃত ও পালি শিক্ষা বোর্ড ও আধুনিকায়ন করতে হবে এবং ৮ নম্বরে ছিল শারদীয় দুর্গাপূজায় ৫ দিন ছুটি দিতে হবে। পাশাপাশি প্রতিটি সংখ্যালঘু সম্প্রদায়ের প্রধান ধর্মীয় উৎসবে প্রয়োজনীয় ছুটি দিতে হবে। আর এইসব দাবি বাস্তবায়নের সপ্তাহব্যাপী কর্মসূচি ঘোষণা করেন সমন্বয়ক প্রদীপ কান্তি দে। ২৯শে সেপ্টেম্বরের চোখে লাল কালো কাপড় বেঁধে হাতে সংখ্যালঘু সমাবেশ শেষে একটি লাল পতাকা মিছিল নগরীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদর্শিত করে এতে হিন্দু সম্প্রদায়ের নানা বয়সী মানুষই অংশগ্রহণ নিয়েছিল।